আজ থেকে প্রায় 15 বছর আগের ঘটনা। সময় বদলেছে, মানুষ বদলেছে, কিন্তু সজীবের জীবনের সেই এক রাতের ছাপ আজও রয়ে গেছে। তিনি এখনও বলেন, সেদিন যা দেখেছিলাম তা মানুষের ভাষায় প্রকাশ করার মতো না। ডিসেম্বর মাস, বিকেলের বাতাসে একটা হাড় কাঁপানো শীত। চায়ের দোকানগুলো থেকে শুধু ভাপ উঠছে আর ভিড় জমছে। সজীব তার ছোট্ট স্টুডিওতে বসে পাসপোর্ট সাইজের ছবি সাজাচ্ছিলেন। স্টুডিওটা তেমন বড় নয়, একটা টেবিল, একটা পুরনো ক্যামেরা। ওই সময় গ্রামের তেমন মোবাইল ফোনও ছিল না, তাই কোনো ঘটনা ঘটলে বা কেউ মারা গেলে পুলিশ, চেয়ারম্যান সবাই সজীবকেই ডাকতো ছবি তোলার জন্য। ঠিক বিকাল 4টার দিকে স্টুডিওর সামনে সাইকেল ব্রেক কিচমিচ করে থামল। পুলিশের কনস্টেবল রহিম হাঁপাতে হাঁপাতে ঢুকল। সজীব ভাই চলেন, খুব খারাপ ঘটনা ঘটেছে। রঞ্জিতের মাইয়া রান্না করতে গিয়া আগুনে পুড়ে মরছে। অফিসাররা বলছে ছবি লাগবে, কইছে চলেন। তো সজীব স্টুডিও তালা লাগিয়ে সাইকেল নিয়ে ছুটল। দূর থেকে কান্না হইচই শোনা যাচ্ছিল। রঞ্জিতের ছোট্ট টিনের বাড়িতে পৌঁছাতে দেখল পুরো উঠোনে কান্নাকাটি আর মানুষের ভিড়ে ভরা। মেয়েদের কান্না, পুরুষের চাপা গলা, সব কিছু মিলিয়ে যেন বাড়িটা শোকের ছায়ায় ডুবে আছে। সজীব ভিড় ঠেলে ভেতরে যেতেই একটা জ্বলন্ত গরম পোড়া মাংসের গন্ধ নাসারন্ধ্রে এসে বাজে ধাক্কা দিল। সে নিজের নাক হাত চেপে ধরে সামনে তাকাল। ঘরের ভেতরে মাটিতে চাটাই পেতে রাখা হয়েছে মালার মৃতদেহ। কপাল থেকে গলা, গলা হয়ে বুকের পুরো অংশটাই পুড়ে গেছে। মালার মুখ দেখে মনে হচ্ছে সে মৃত্যুর আগে কিছু দেখে অনেক ভয় পেয়েছে। তার চোখের মণিগুলো ফেটে গেছে, দেখে মনে হচ্ছে আমার দিকে তাকিয়ে আছে। সজীবের হাত বেয়ে ঠান্ডা ঘাম পড়ছিল। পুলিশের নির্দেশে সাহস করে তাকে ছবিগুলো তুলতেই হবে। যন্ত্রের মতো কাজ করলেও সে এমন লাশ কখনোই দেখেনি। প্রতিটা ছবি তোলার সঙ্গে সঙ্গে মনে হচ্ছিল মালার চোখ তার ক্যামেরার ভেতর দিয়ে তার দিকে তাকিয়ে আছে। অনেক কষ্টে ছবি তুলে শেষ করে সজীব বাইরে বেরিয়ে আসলো। শরীরটা কেমন ভারী হয়ে গেছে। একটা দোকানে গিয়ে পানি খেলো আর মুখে পানি দিল। আজ আর স্টুডিও খোলার মতো অবস্থা নেই, এই বলে বাড়ি ফিরল।
সজীবের বাড়ির মধ্যেই তার একটা ছোট্ট ঘর, যেখানে সে স্টুডিওর কাজগুলো করে থাকে। আর সে এটা আজকেই শেষ করে দিয়ে আসবে, কারণ এটা নিয়ে বসে থাকার মতো না। ঘরটা অন্ধকার, চলে শুধু ক্ষীণ লাল আলো, যা এক ভয়ঙ্কর পরিবেশ। আগের দিনের রাসায়নিক পদার্থের উপস্থিতিতে নেগেটিভিটির মাধ্যমে ছবি বের করা হতো। সজীব দরজা বন্ধ করে কাজে বসল। ট্রে ভরা রাসায়নিক মিশিয়ে মালার ছবিগুলো ডেভেলপ করতে শুরু করল, যেন ধীরে ধীরে অন্ধকারের ট্রেসের ভেতর থেকে মালার পুরা মুখ ভেসে উঠতে লাগলো। লাল আলো ম্লানভাবে ঝিলমিল করছে। ঘরটা নিস্তব্ধ, শুধু রাসায়নিক দ্রবণে টিপ টিপ শব্দ। মনে কেমন এক অচেনা পরিবেশ। মনে হলো যেন কেউ খুব কাছে থেকে ফিস ফিস করছে, সৎমা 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 সৎমা। সজীব চমকে ওঠে।
সৎমা সৎমা
পেছনে ফিরে তাকাতে দেখলো কেউ নেই। সে ভাবল যে এটা হয়তো মনের ভুল, কারণ সে খুব ক্লান্ত ছিল। হঠাৎ ঘরের লাল আলোটা টিম টিম করে জ্বলতে নিভতে লাগলো। সজীবের বুক ধরপড় করতে লাগলো। সে চারদিকে তাকালো, কিন্তু ঘরের ওই মুহূর্তে সে ছাড়া আর কেউ নেই। কিন্তু একটু পরই দেখলো একপাশে অন্ধকারের মধ্যে দাঁড়িয়ে আছে মালা। পুরো মুখ গলে যাওয়া, গাল চোখ ফেটে যাওয়ার পরও সজীবের দিকে তাকানো সেই দৃষ্টি। মালার ঠোঁট ছিল না, তবু স্পষ্ট দেখতে পেল তার মুখ নড়ছে, আর স্পষ্ট শব্দ আসছে যে সৎমা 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 সৎমা।
মা সৎমা সৎমা।
ঘরটা যেন কাঁপতে লাগলো, বাতাস জমে গেল বরফের মতো। সজীব যেন কথা বলতে পারছিল না, একটু নড়তে পারছিল না। সজীবের চোখের সামনে সব অন্ধকার হয়ে গেল। সজীব চোখ খুলে দেখল রোদ জানালা দিয়ে ঢুকছে। ঘরে সবকিছু এলোমেলো। সে মনে করতে পারছিল না যে ঠিক কোন মুহূর্তে সে অজ্ঞান বা অচৈতন্য হয়ে গেছে। সে সতর্কতার সঙ্গে ছবিগুলো সাজিয়ে গিয়ে জমা দিয়ে আসে। তো পরে নাকি জানতে পারা যায় যে মালাকে তার সৎ মা মেরে আগুনে পুড়ে দিয়েছে। এরপর সজীব বুঝতে পারে যে কেন মেয়েটার আত্মা সৎমা সৎমা করে চিল্লাচ্ছে। এই ছিল আজকের গল্প। আশা করি অবশ্যই ভালো লাগবে। আর কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আর আমার নতুন চ্যানেল সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, অন্যকে ভালো রাখার চেষ্টা করবেন।